বাংলাদেশে এখন কোটা আন্দোলন করে আমরা লজ্জিত। বাংলাদেশকে এতটাই উন্নত করছি যে বাংলাদেশে এখন জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হয়। পাকিস্তানের সব অত্যাচার ভুইলা গেছে।
এই যুব আন্দোলনের যারা সমন্বয়ক বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক বৃন্দ, আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাই, দু হাজার বারো সনে হাটহাজারীতে মন্দির ভাঙচুর হয়েছে, পঁচিশটা মন্দির।
আমরা ব্যবসায়ী না, আমরা চাকরিজীবী, আমরা হাবুডুবু খাচ্ছি। একবেলা খাবো একবেলা না খেয়ে থাকবো, এই জন্য সরকারিভাবে আনছি আমরা।
এদিকে দুর্গাপূজায় উপলক্ষে দেশে ফিরছেন শেখ হাসিনা।
বলেন, আগুন
হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। durga puja আসার আগেই হিন্দুর পূজা মণ্ডপ ভেঙে দিয়েছে দুর্ভিক্ষরা। কে বা কারা এই দুর্গার মূর্তিগুলো ভেঙেছে তা এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি। হিন্দুরা durga puja যদি সঠিকভাবে পালন করতে না পারে তাহলে দেশে ফিরবেন শেখ হাসিনা বলে গুঞ্জন রটেছে সোশ্যাল মিডিয়া। এদিকে হিন্দুদের durga puja সঠিকভাবে অনুষ্ঠিত করতে আজ মাঠে নেমেছেন আট দফা দাবি নিয়ে এই হিন্দু সম্প্রদায় গোষ্ঠীগুলো। হিন্দুদের এই আট দফা দাবিতে বলা আছে, যদি তাদের এই ধর্মীয় অনুষ্ঠানে কোনো ক্ষতি হয় তাহলে তারা সরকার পতনের আন্দোলনে নেমে যাবে। হিন্দুরা একটি জনসমাবেশে বলেন, আমরা এই বাংলাদেশে ভেসে আসিনি, আমরাও কিন্তু একাত্তরের যুদ্ধে নেমেছি। এই দেশ কারো বাপের না, এই দেশ আপনার আমার সবার। আমরা হিন্দু বলে এই দেশে থেকে আমাদেরকে আপনারা তাড়িয়ে দিবেন তা আমরা কখনো সহ্য করব না। তাই আমরা এই সরকারকে বলে দিতে চাই, আমাদের ধর্মীয় অনুষ্ঠানে সরকারি আইনশৃঙ্খলা বাহিনী থাকবে। এদিকে আবার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস দুই মাসের বেশি হয়ে গেল, কিন্তু কাঁচা বাজার থেকে শুরু করে চাউলের দাম ও কমছে না। এই নিয়ে বর্তমান সরকার উপর ক্ষোভ ঝাড়লেন সাধারণ জনগণ।
তারপরে বাজার ব্যবস্থাপনা ভালো নাই, মনিটরিং নাই, যে যেমনি দাম চাইতেছে। কোনো বাজারে তো আপনি কোনো প্রোডাক্টের দাম তো কোনো জায়গাতে ফিক্স নাই। আমি শসা নব্বই টাকা বিক্রি করছি, আগে সত্তর টাকা বিক্রি করতেছে। একই বাজারে দুই রকম তিন রকম চিত্র। মনিটরিং দরকার দরকার আছে।
স্কুলের বেতন কমাতে পারবেন?
তারপর।
রিক্সা ভাড়া আপনি কম দিতে পারবেন? আপনার মায়া লাগবে না? ও তোর জীবন, ওরও তো জীবন। তা কিভাবে কোন দিক দিয়ে কমাবেন আপনি? কমানোর তো হয়ে নাই। তো সরকারের এগুলো দেখা উচিত না? আমরা তো ওনাদেরকে দেখছি আমাদের জীবনটা যেন স্মুথলি চলে এই জন্য, তো সেটা তো চলছে না, আরো বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে।
অনেকেই বলছে আমাদের আগের সরকারে ভালো ছিল।
তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। উনিশ বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই ভাই। আগে মোটামুটি ভালোই আছিলাম ভাই, রিক্সা চালায়া মোটামুটি ডেলি দৈনিক পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা কামাইছি। গাড়ি জমা জমা দিয়া দৈনিক হাজার বারোশো টাকা আমি বাড়িতে দিয়া পাঠাইছিলাম, হাজার বারোশো।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, শেষে একটা কথা বলতে চাই, দেশের সরকার যেই হোক না কেন তাতে কোনো আপত্তি নেই, কিন্তু যে দেশের মানুষ রক্ত দিয়ে উনিশশো একাত্তর সালে এই সোনার বাংলাদেশ স্বাধীন করেছে, সেই সব দেশের মানুষ এখন শাক সবজি কিনেও পেট ভরে খেয়ে বাঁচতে পারছে না। তার কারণ প্রতিটি পণ্যের দাম বেড়ে সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে চলে গেছে। যে দেশের মানুষ পেট ভরে খেতে পাচ্ছে না সেই দেশের উন্নয়ন লাগবে না। আপনারা আমাদের সাথে এই বিষয়ে একমত হলে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।